দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে বাসা রে প্রধানমন্ত্রী। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। মানে ওর বাবার দেশ। হ্যাঁ,
আমার বুহুবু মমতাজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা। ও যে আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলাছে, ওই জনগণের রক্ত নিয়া হুলি খেলাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানুষ ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে, ওই দলের মানুষ ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, চিল্লা কন ঠিক কিনে। মা চলে গেছে, তার বেটারা চাষতলে বসে চা খায় আর মা আসবে, মা আসবে, তোর মা মরবে লেগে আসবে, ওর মা টুক করে আসবে, তোর মা টুক করে আসবে, টুক করে জেলের মধ্যে ঢুকাবো। তোর মা আসবে, আসতে লেগে গেছে মামার বাড়ি। হ্যাঁ না, কথা তো আপনাদের ফালা দেওয়ার কথা না। ওরা তো টক্সের মধ্যে বলছিল যে ভারতের সাথে বাংলাদেশের, ভারতের সাথে স্বামী স্ত্রী সম্পর্ক। তাহলে বোঝা গেল ওদিন আমরা বিশ্বাস করি নাই, এখন দেখলাম যে পাত্রী নাই কে রে, আমরা মেয়ে দেবই নি, মেয়ে চলে গেল। হ্যাঁ, ঘটনাটা কি? ডাক্তার ইন্নু চিন্তা করতেছে তুমি গেছো, ডাক্তার ইন্নু চিন্তা করতেছে আঠুরিয়ার ফিরিয়ে ভাঙাইবে, সামনে ফিরিয়ে ভাঙাইবে। কয় যে আপনার 25শে মার্চ, 26শে কত মার্চ, 24শে মার্চে আসবে। তোমার মা 24শে মার্চে আসবে না তোমার মা 24শে মার্চে আনবে? আরে আসবে না তোমার মা, তোমার মা ফিরিয়ে ভাঙাবে লেগে আনবে। কথা ক, কথা ক, মা আসতেছে।
নিয়ে আসা হবে। যত ক্ষতি করছে এই জনগণের, যত ক্ষতি করছে, হাদিস শরীফের মধ্যে কোরআনের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি 3 পয়সা পরিমাণ ঋণ করে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে 700 রাকাত নামাজের সওয়াব দেওয়া লাগবে। তুমি যে দরবেশ বাবা মানুষের কোটি কোটি টাকা তুমি আত্মসাৎ করছো, দাঁড়িয়ে কেটে পলান নিছিলে, কথা কয় না। এ খালি দেখলি কইছে খেলা হবে, খেলা হবে, কইছে না? তো খেলা হবে এই কথা বাড়ি করছে যিনি 70 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে। কয় রাকাত? 70 রাকাত। আবার এখন আবার স্ট্যাটাস দেয়, দেশটা এখন চলে না, দেশ কি খারাপ চলতেছে। এক রাত্রে পার্লামেন্ট মেম্বার 313 জন এবং তার উচ্চ পদে কর্মচারীরা যত ছিল এক রাতে তারা পালা গেছে, তারপরে দেশের কিচ্ছু হয় না, দেশ ঠিকই আছে। পার্লামেন্টে 313 জন মেম্বার পালাইছে, অর্থাৎ এমপি পালাইছে, ঊর্ধ্বতম কর্মকর্তারা পালাইছে, দেশ তো খারাপ হওয়ার কথা, দেশ তো এখন ভালো চলতেছে। হ্যাঁ,
আমার ভাইয়েরা আমার, আল্লাহর আদালতে আল্লাহর নবী তখন বলবে, কই তোর নামাজ কই? আমি নবী কষ্ট করছি তোদের জন্য, তাইফের জমিনে গেছি, আমি নবী আমার গায়ে পাথর মারছে, দেখ আমার শরীরে এখনো বসন্তর গোটার মতো দেখা যায়। এই নামাজের জন্য আমি নবী কি না করছি, আর এই নামাজ তোর আমল নামায় পাওয়া যায় না। মা আয়েশা একদিন তেল মালিশ করতেছে, জৈতেনের তেল। মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরে বাজান বসন্তর গোটার মতো গোটা দেখা যায়। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট্টবেলায় কি আপনার শরীরে বসন্তর গোটা হইছে? আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দের, বলে, আয়েশা রে, বসন্তর গোটা না রে আয়েশা, আমি নবী কলেমার দাওয়াত দিতে গিয়ে, এই কলেমার দাওয়াত দিতে গিয়ে, নামাজের দাওয়াত দিতে গিয়ে গিয়েছিলাম আমি তায়েফের জমিনে। তায়েফের ছেলেরা আমি নবী আমার গায়ে পাথর মেরেছিল, আমি অজ্ঞান হয়ে জমিনে পড়েছিলাম। এ আয়েশা আবার বগলের নিচে হাত দিয়ে আমাকে দাঁড় করাইছে, আবার আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। আবার নবী অজ্ঞান হয়ে বাদান পড়ে গেছে, বগুলে হাত দিয়ে দাঁড় করায় বাদান পাথর মারছে। যখন নবী তিনবার এবার বাদান ওঠে নাই, তায়েফের ছেলেরা মনে মনে চিন্তা করছে, মুহাম্মদ আর মুহাম্মাদের সাথী দুইজন জীবিত নাই, দুইজন মনে হয় মারা গেছে, ওরা চলে গেছে নবীর পালক পুত্র যাইদ বাদান আমার নবীর বাদান উপরে, নবীর গায়ে যখন পাথর মারছে বাদান ওই পাথরটা পিঠ দিয়ে দিয়ে বাদান ঠেকাইছে। হযরত সাহেবের যখন হুঁশ ফিরে গেল, হাত দিয়ে পাথরগুলি যখন সরাইয়া দিল, দেখে আমার নবী, আমার নবীকে বলে, নবী গো আপনার কেমন লাগে? আমার নবী বলে, যাইদ রে, আমার শরীরটা বিষে জর্জরিত হয়ে গেছে, চলো রে যাইদ আমাকে বাড়ির দিকে নিয়ে যাও। কিছু দূর যাওয়ার পরে আমার নবী ক্লান্ত হয়ে গেলেন, যাইদ রে আমি একটু আরাম করতে চাই, বিশ্রাম করতে চাই। যাইদ পাথরের উপরে বসাতে চায়।
যাই দিদিকে বলে, পাথর রে, আমার নবী কেমন মারা মারছে, তুমি তুলার চাইতে নরম হয়ে যাও। আমার নবী যখন পাথরের উপরে যখন বসলেন, হযরত যাইদ লক্ষ্য করে দেখে রসুলের রক্ত মোবারক নবীর জুতা মোবারকের তালুর সাথে পা মোবারকের তালুটা বাজান লেগে গেছে। যাইদ হাত দিয়ে এক হাত দিয়ে জুতো মোবারক ধরে, আর এক হাত দিয়ে রসুলের পা মোবারক ধরিয়ে জুতো খুলতে চায়। নবী বলে, যাইদ রে, জুতো খুলিস না, আমি নবী কলিজায় আঘাত পাই। যাইদ হামু দিয়া যখন বাদান জুতো খুলে, আমার নবী লক্ষ্য করে দেখে যাইদের শরীরে বাদান পিঠের চামড়া নাই, গোস্তগুলি উঠে গেছে, হাড্ডির ফাঁকা দিয়ে দিয়ে যাইদের কলিজা দেখা যাচ্ছে। আমার নবী বলে, যাইদ রে, তোমার পিঠের চামড়াটা কই? যাইদ বলে, নবী গো, আপনাকে যখন পাথর মারছে, আপনি যখন বেহুশ হয়ে পড়ে গেছেন গো নবী, ও নবী আমি পিঠে গে দিছি গো নবীজি, আপনার গায়ে যেন পাথরের আঘাত আর না হয়। নবী গো, এক একটা করে পাথর মারছে, চামড়া উঠে গেছে, গোস্ত গুনে বের হয়ে গেছে, একটু সিদ্ধ হইয়া কলিজা পর্যন্ত দেখা যাচ্ছে। নবী বলে, যাইদ রে, তুমি এত কষ্ট করলে। যাইদ বলে, নবী গো, শুধু কলিজা দেখা যাচ্ছে, কলিজা যদি ছিঁড়াও নিয়ে যাইতো আমি আপনাকে ছেড়ে চলে যাইতাম না। জোরকন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবী বলে, যাইদ চলো যাই। আমার নবীকে নিয়ে বাদান যাইদ বাসায় আসার পরে নবীর বাদান চারটা মেয়ে ছিলেন। চারটা মেয়ের মধ্যে তিনটা মেয়ে বলে, আব্বা আমার মা নাই, আপনার চাচা আব্দুল্লাহ দুনিয়ায়, আবু তালেব দুনিয়ায় নাই, আপনি কেন তাই পেরে জমিনে কলেমার দাওয়াত দিতে গেলেন? যদি না যাইতেন কেউ তোমাকে পাথর মারত না। আমার নবী বলে, মা এই ধরনের কথা বলিস না। ছোট্ট বিটি ফাতেমা কোনো কথা বলে না। নবীকে হাত ধরে ঘরের মধ্যে নিয়ে গেলেন। ঘরের মধ্যে নিয়ে আমার নবীকে শুইতে দিয়া মা ফাতেমা বাদান আপনার পানি সিদ্ধ করতে লাগলেন, গরম করতে লাগলেন, জয়তনে তেল গরম করে করিয়া আমার মা নবীর বিটি হযরত ফাতেমা আপনার একটা ন্যাকড়া নিয়ে আপনার গরম পানি দিয়ে বাদান ক্ষত জায়গা বাদান রক্ত মোবারক গুনে বাদান পরিষ্কার করে, পরিষ্কার করিয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জয়তনের তেল আমার নবীর শরীর মোবারকে লাগা দেয়, আর মা ফাতেমা জয়তনের তেল লাগায় আর রক্ত গুনি বাদান পরিষ্কার করে। আর মা ফাতেমা কয়, আল্লাহ তোমার বাবা নাই, তোমার মা নাই, আল্লাহ তুমি মা বাবার ব্যথা বোঝো না। ও মাওলা, আজকে যদি তোমার বাবা থাকতো তুমি বাবার ব্যথা বুঝতে, তোমার বাবা নাই বিদায় তুমি বাবার কথা বোঝো না, বাবার দরদ বোঝো না। আমার নবী বলে, ফাতেমা রে, তুমি কার সাথে জরগা করো? মা ফাতেমা বলে, আব্বা আমি জরগা করতেছি আমার আল্লাহর সাথে। আল্লাহ বলতেছি, আল্লাহ তোমার বাবা নাই মা নাই, তুমি বাবা মার ব্যথা বোঝো না। ও মাওলা, আমার বাবা আছে, আমি আমার বাবার ব্যথা বুঝি। আমার নবী বলে, মা ফাতেমা, এই কথা আল্লাহর কাছে তুমি বলো না। মা ফাতেমা বলে, আব্বা আপনি একটু চুপ থাকেন, আমি আল্লাহর সাথে একটু জরগা করে নে। ও আল্লাহ, তোমার বাবা নাই, তুমি আমার বাবার ব্যথা বোঝো না। যার বাবা নাই সেই বাবার ব্যথা বোঝে, যার মা নাই মা কেমন নিয়ামত সেই এখন অনুভব করতে পারে।
যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা দুনিয়ায় নাই সেই বাবার ব্যথা বোঝে।
যুবক, এখন যদি তোমার রাত যদি 12টা হয়, তুমি যদি বাসায় না আসো, বাড়িতে এসে দেখবে বাড়ি দুইজন মানুষ, সব মানুষ ঘুমাইছে, দুইজন ঘুমায় নাই। একজন হলো মা, একজন হলো দরদের আব্বা। তোমার আব্বা রাস্তা পর্যন্ত আগা যায়, তোমার মা খাবার নিয়ে, শীতের দিনে খাবার ঠান্ডা হয়ে যাবে লেপের মধ্যে, তোষকের মধ্যে রেখে দেয়, আমার বেটার ভাত ঠান্ডা হলে খাইতে কষ্ট হয়ে যাবে। দুইজন অপেক্ষা করে, একজন হলো মা আর একজন হলো বাবা। ও বাবা, আমার বাবা 97 বছর পর্যন্ত জমিনে বেঁচে, আমার মা 112 বছর পর্যন্ত বেঁচে ছিল। আমি যখন আপনাদের ইনেতুর খুকনি দিয়ে মাহফিল করে তখন বাজান বেলও ছিল না, আমার গাড়ি ছিল না, এখন তো প্রাইভেট কার নিয়ে যাই, তখন হাইটে গেছি,
হাতিয়া
বেতকান্দির মধ্যে দিয়ে শিবলতলা আপনার ওই যে শিবরামপুরের মধ্যে দিয়ে নদী পার হয়ে সল্লারের মাঠ পার দিয়ে বাজান হেঁটে গেছি। আর বাবা বলছে কয়টায় আসবে, আমি বলছি 12টায় আসবো। আমি একটার সময় এখানেও মোনাজাত বাজান শেষ করি নাই, 12টা বাজতে যাই নাই, একটায় যাই নাই, দুইটায় বাজান যাই নাই, তিনটার সময় যখন গেছি যা দেখছি আমার বাবা তিন রাস্তার মোড়ে দাঁড়া থাকছে। আরে কোন কুয়াশা, কনকনা শীত, তখন তো বাজান শীতের চাদর ছিল না। যা দেখছি 97 বছর বাজান তরতর করে বাবা কাঁদতেছে। বাবাকে বলছি, বাবা আপনি কখন আসছেন? বাবা বলে, বেটা রে, রাত 12টা থেকে 3টে পর্যন্ত অপেক্ষা করতেছি। বিশ্বাস করে বাবা, এখনো বাবা না ভাই, কেউ তিন রাস্তার মোড়ে অপেক্ষা করে না।
যে মানুষটা অপেক্ষা করত সেই বাবা নাই, আর কোনোদিন রাস্তায় আমার জন্য বাজান অপেক্ষা করে না। বাবা মৃত্যুর
পরে মা দীর্ঘদিন বাদান জমিনে জীবিত ছিল। আমার মা 112 বছর পর্যন্ত বাদান বেঁচে ছিল। আমি রাত 2টা 3টে বাদান বাড়িতে গেছি, বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। মারে যা বলছি, মা তুমি কি ঘুমাও না? মা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বাড়িতে না আসো আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না। ও বাজান রে, তখন বাজান তেমন শীতের পোশাক ছিল না, এক এক সময় মুজা পরি নাই, হাইতে গেছি বাজান, শীতে বাজান হাত বাঁকা হয়ে গেছে, পা ফালাতে পারি নাই বাজান, ঠান্ডা। আমার মা হাত ধরছে, হাত ঠান্ডা, কপালে হাত দিছে, কপাল ঠান্ডা, পাটা ঠান্ডা। আমার বৃদ্ধ মা 112 বছর বয়স, রাত অত রাত্রি বাজান মা উঠিয়া সরিষার তেল বাজান গরম করিয়া আমার সারা সর্বশরীরে বাজান মালিশ করে দিয়েছে।
এখন মা নাই, আর কে শরীরে সরিষার তেল গরম করে মালিশ করে দেয় না। যেই মানুষটা মালিশ করছে সেই মানুষটা পাঁচটা কাপড় নিয়ে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে।
সেই বাবা আমার জন্য রাস্তার পাশে বাদাম দাঁড়িয়ে থাকছে, অপেক্ষা করছে। সেই বাবা তিনটা কাপড় নিয়ে বাদান কবরের মধ্যে বাদান ঘুমিয়ে আছে। আমি জানি না কার বাদান মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, ওই মা বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। ওই লোকটার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে বাদান পানি আসবে। আমার ভাইয়ের আমার, ও বাজানো, ওই মা বাবারে কষ্ট দিও না। মা বাবা খুশি, আমার আল্লাহ খুশি। মা বাবা যদি দোয়া করে তিনটা জিনিস আল্লাহ পুরস্কার দেয়। এক নাম্বার আল্লাহ রিজিক বৃদ্ধি করে দেয়, দুই নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়। ও যুবক, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে কেসমত বদন খুলিয়া যায়। আর মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আল্লাহ বলেছে, যে মা বাবার পায়ে হাত থেকে চুমো দেয় সেজন্য আল্লাহর জান্নাতের খাম্বায় চুমো দেয়। যেরকম সুবহানাল্লাহ।
আমি জানি না কার মা নাই, মা বাদন অন্ধকার কবরে লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখছে বাবা, লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়া ওই বাবা তিনটা কাপড় মা পাঁচটা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে আসে। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া মাফ করে দিবে। আমি জানি না বাদান কার মা তা দুনিয়ায় নাই, বাবা তা দুনিয়ায় নাই। ও বাদান, ওই মা আর কোনোদিন বাবা কোনোদিন আসবে না। মা বাবার জন্য কেউ যদি দান খয়রাত করে, দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া মাফ করে দেয়। মা বাবা কবরের মধ্যে শান্তি পায়, রুহানি হালাতে দোয়া করে, এই দোয়া মাওলার দরবারে কবুল হয়। জোরকান আল্লাহু আকবার। আমি জানি না কার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই। একজন ব্যক্তি বলেন, হুজুর মা কবরে আমি 10,000 টাকা দিব। একজন বলে, বাবা কবরে আমি 5,000 টাকা দিব। আর 10 জন ব্যক্তি বলে, হুজুর আমি 1,000 1,000 করে 10 জন ব্যক্তি 10,000 টাকা আমি গুনাহগার চাই, মা বাবা কবরে মা বাবার জন্য দোয়া করব। একজন ব্যক্তি বলে, হুজুর 1,000 টাকা, 2,000 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা কোন ব্যক্তি দিবেন তাড়াতাড়ি দেন। ও বাজার মা বাবার জন্য একটু দোয়া করব। আসান কি কেউ?
1000 টাকা, 2000 টাকা, 1000 টাকা দেওয়ার মতো লোক নাই। মার নামে বাবার নামে 1000 টাকা দেন। লগত যদি না পারেন কি দাম বাবা? মোহাম্মদ নজরুল ইসলামে 1000 টাকা। আল্লাহ এই রজনীতে নজরুল ইসলাম 1000 টাকা দান করল। আল্লাহ নজরুল ইসলামের দান তুমি কবুল করো, নজরুলের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো।
সাইফুল ইসলাম মিঠু 1500, 500 বাকি, 500 বাকি।
আল্লাহ সাইফুল ইসলাম মিঠু ভাই আল্লাহ 1500 টাকা দান করেছে। আল্লাহ তুমি দান কবুল আর মঞ্জুর করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও।
মঞ্জু শিকদার প্রধান অতিথি 5000 নগদ, 5000 বাকি।
আল্লাহ আল্লাহ না দেয় না যে মসজিদে আজান দিছে এখন আমার মসজিদে জান আমার পড়া লাগবে। তুমি চাষতালে কোন জ্ঞানে কোন বিবেকে বসে বসে সাতপুর আর সাবিব খানের ছবি দেখো? কও, তোমার কি আল্লাহর কাছে যাওয়া লাগবে না? ও বাবা হিসাব দেওয়া লাগবে না? আহা হারে মানুষ, আমার ভাইয়ের আমার কিছু বলবে?